রেসলার আসবে যাবে, তবে একজন জন সিনা আর আসবে না। জন সিনার সঙ্গে গোটা একটা প্রজন্মের শৈশব জড়িয়ে আছে। তার এন্ট্রি নেওয়া মানেই নড়ে চড়ে বসা। তাকে দেখেই অনেকে রেসলিং ভক্ত হয়েছে। অনেকে রেসলার জন সিনার কীর্তি সম্পর্কে জানেন, তবে খুব কম মানুষই মানবিক জন সিনা সম্পর্কে জানেন। শৈশবের হিরো জন সিনার জানা অজানা দিকগুলো জেনে নিন। দু হাজার এক সালে ডাব্লিউডাব্লিউইতে জন সিনার ক্যারিয়ার শুরু হয়। এরপর চ্যাম্পিয়ন হওয়াটা যেন স্বভাবে পরিণত হয়। তিনি চোদ্দ বার WWE champion, তিনবার ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন, পাঁচবার মার্কিন চ্যাম্পিয়ন এবং একবার ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়ন। ব্যক্তিগত সাফল্যের পাশাপাশি জন সিনা দলগত সাফল্য পেয়েছেন। তিনি দুইবার ওয়ার্ল্ড ট্যাগ টিম চ্যাম্পিয়ন এবং দুইবার W W E tag team champion. এত এত অর্জন এমনিতে আসেনি। এসবের জন্য জনকে চড়া মূল্য চোকাতে হয়েছে। দীর্ঘদিন রেসলিংয়ের জগতে থাকার কারণে তার শরীরে খুব ধকল পড়েছে। তাকে একাধিক অস্ত্রোপচারের মধ্য দিয়ে যেতে হয়েছে। বারবার অবসরের কারণে তাকে নিয়ে অনেক সমালোচনা হয়। আসলে ইনজুরিতে পড়া আর সেখান থেকে ফিরে যেসব জটিলতা তৈরি হয় সেসবের বাজে প্রভাব তার ক্যারিয়ারে পড়েছে। এজন্য একাধিকবার অবসর নিয়েও ফিরে আসতেন। তিনি অন্যদের চেয়ে কয়েক গুণ শক্ত মানসিকতার। দু হাজার আট সালে তার পেক্টোরাল মাসেল পুরো ছিঁড়ে যায়। ডাক্তার বলেছিল ছয় থেকে বারো মাস লাগবে ঠিক হতে। তিনি ফিরে আসেন মাত্র তিন মাসে। রয়্যাল রাম্বেলে হঠাৎ এন্ট্রি নিয়ে সবাইকে চমকে দেন। এই কামব্যাককে এখনো ডাব্লিউডাব্লিউইর ইতিহাসে সবচেয়ে অবিশ্বাস্য প্রত্যাবর্তন বলা যায়। Never Give Up লেখাটা জ্বলজ্বল করত জন সিনার টি শার্টে। সেসবের রং কখনো হলুদ, কখনো লাল, আবার কখনো সবুজ। তার ব্যাপারটাই আলাদা। এক দশকেরও বেশি সময় ধরে তিনি ছিলেন ডাব্লিউডাব্লিউই এর সবচেয়ে বড় টিকিট বিক্রেতা। তার উপস্থিতি মানে ছিল বড় রেটিং এবং পে পার ভিউ বিক্রি বৃদ্ধি। রেসলিং এর বাইরে অভিনেতা হিসেবেও জনপ্রিয় জন। দু হাজার ছয় সালে ডাব্লিউডাব্লিউই স্টুডিও থেকে মুক্তিপ্রাপ্ত অ্যাকশন সিনেমা the marine দিয়ে চলচ্চিত্রে অভিষেক করেন জন। পরে একাধিক সিনেমায় তাকে দেখা গেছে। কাজ করেছেন Squad, Fast and Furious nine, Teenage Mutant Ninja Turtles, Playing with ফায়ারের মতো বিগ বাজেটের সব সিনেমায়। বাবির মতো সুপারহিট সিনেমাতেও জন সিনার ক্যামিও আছে। মাসেলের মতো জনের হৃদয়টাও বিশাল। নারী ও শিশুদের জন্য তিনি প্রচুর কাজ করেছেন। মেক আ উইশ নামের একটি অলাভজনক সংস্থা আছে, যারা দুই থেকে আঠারো বছর বয়সী গুরুতর অসুস্থ শিশুদের ইচ্ছা বা স্বপ্ন পূরণ করে। এই শিশুরা প্রায় তাদের প্রিয় সেলিব্রিটিদের সাথে দেখা করতে চায়। জন সিনা হলেন মেক এ উইশ ফাউন্ডেশন ইতিহাসের একক ব্যক্তি হিসেবে সবচেয়ে বেশি সংখ্যক ইচ্ছা পূরণকারী। তিনি ছশো পঞ্চাশটিরও বেশি ইচ্ছা পূরণ করেছেন। অন্য কোনো সেলিব্রিটি দুইশোটির বেশি ইচ্ছা পূরণ করেননি। এটাই জন সিনা। তিনি সাধারণত শিশুদের সঙ্গে দেখা করেন, ছবি তোলেন, তাদের সঙ্গে সময় কাটান এবং মাঝে মাঝে তাদের রেসলিং রিংয়েও নিয়ে যান। রেসলিং জীবনে পা রাখার আগে John Cena professional body builder ছিলেন। রেসলিংয়ে নামার পর যা হয়েছে তা তো ইতিহাস হয়েই থাকবে। পেশাদার জীবনে সবকিছু পেলেও জন সিনার ব্যক্তিগত জীবনটা কিছুটা এলোমেলো। তিনি দুইবার বিয়ে করেছেন। দু হাজার নয় সালে এলিজাবেথ হুবার্ডোকে প্রথমে বিয়ে করেন। এরপর দু হাজার বিশ সালে সে জারিয়া জাদেকে বিয়ে করেন। বর্তমানে তার সঙ্গে সংসার করছেন। বলা হয়ে থাকে শেষ ভালো যার সব ভালো তার, কিন্তু জন সিনার শেষটা ভালো হয়নি। জীবনের শেষ ম্যাচে তিনি হেরেছেন, কিন্তু তিনি তো জয় পরাজয়ের ঊর্ধ্বে। নতুন করে যার অর্জনের কিছু নেই, তার পরাজয় কি বা আসে যায়। জন সিনাকে দেখে বড় হওয়া প্রজন্মটা তাকে হৃদয়ের মাঝখানে স্থান দিয়েছে। এটাই তার অর্জন।